আসসালামু আলাইকুম ভাইয়েরা ও বোনেরা, আপনাদেরকে আজকে আমি একটা লাউ শাকের রেসিপি দেখাবো। শাকগুলা গাছের থেকে পেরে নিয়ে এলাম, এখন এগুলো কেটে ধুয়ে নেব। কেটে ধুয়ে নিলাম, ধুয়ে এখন এগুলাকে একটু সিদ্ধ দেব। সিদ্ধ দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ রেখে দেব। এখন কিছুক্ষণ পর ফিরে আসলাম, এখন নেড়ে দেব। নেড়ে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আমি কোনো পানি দিইনি, এগুলো দুগুণে ওটি পানি উঠছে। এখন কিছুক্ষণ রেখে সিদ্ধ করে নেব। 7-8 মিনিট পর ফিরে আসছি। এখন দেখবো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। এবার রসুন একটা আস্তা কেটে নিলাম, অর্ধেকটা পেঁয়াজ কেটে নিলাম। তেলটা আগে থেকে বসায় রাখছি, একটু হলুদ দিয়ে দিলাম তেলটার মধ্যে। এখন পেঁয়াজ দিয়ে রসুনটা দিয়ে নেড়ে নেব কিছুক্ষণ। নেড়ে ভেজে শুকনা মরিচগুলো ধুয়ে দিয়ে দেবো, কয়েকটা শুকনা মরিচ দিয়ে এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে আমি লবণ দিচ্ছি, কম হয়েছিল, এখন আর কিছুটা লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ লাগে এভাবে ভেজে নেব। এখন ভেজে নেওয়া শেষ, এখন পরিবেশন করব। আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।